দেশ ও প্রবাসী ভাই ও বোনেরা, আপনাদের কাছে হাত জোর করে বলতেছি, আমার মেয়ের পাশে আপনারা সকলে দাঁড়ান। আপনারা কত জায়গায় কত টাকা দিয়ে দেন, আমার মেয়ের পাশে দাঁড়ায় আমার মেয়ের একটু সাহায্য করেন। আমার দেশ উপবাসী ভাই ও বোনেরা যদি আমার মেয়ের পাশে দাঁড়ায় তাহলে আমি বাহিরে নিতে পারবো, নাহলে আমি নিতে পারবো না। যে যতটুকু সহযোগিতা করতে পারে আমার যদি করে দাঁড়ায় আমার পাশে, আমার মেয়ের পাশে, তা আমি বাইরে নিতে পারবো, নাহলে আমার মেয়ের আমি নিতে পারবো না বাহিরে। আমার মেয়ের বাইরে নিতে হইব চিকিৎসার জন্য, না হলে আমার মেয়ে এরকম চিল্লাফাল্লা করে ঘুমায় না, অনেক কষ্ট হয় আমার মেয়ের নিয়ে আমার। আপনারা যদি আমার মেয়ের পাশে দাঁড়ান তাহলে আমার মেয়ের আমি বাইরে নিতে পারবো ট্রিটমেন্টের জন্য। আপনারা সকলে আমার মেয়ের পাশে একটু দাঁড়ান ভাই ও বোনেরা, আপনাদের কাছে অনুরোধ করে বলতেছি, আপনারা আমার মেয়ের পাশে একটু দাঁড়ান। আমার মেয়ের ভিসা হয়েছে, পাসপোর্ট হয়েছে, আমি নিতে পারতাছি না, আমার অতটুকু সামর্থ্য নাই। আমার যা ছিল আমি সব শেষ করে লাইছি আমার মেয়ের পিছিয়ে চিকিৎসা করতে করতে। এখন আমার মেয়ের আমি বাইরে নিবো, আমার তো ওই টাকাটা নাই, যে আমার কাছে কোনো টাকাই নেই যে আমি নিয়ে যাবো বিদেশে। আপনারা যে যেখান থেকে দেখছেন ভাই আমার ভিডিওটা, আমার পাশে একটু দাঁড়ায় আমারে সাহায্য করেন আপনারা সকলে। কত জায়গায় কত টাকা দিয়ে দেন না দেশ দেশের ভাই বোনেরা, বিদেশের ভাই বোনেরা, যদি আমার মেয়ের পাশে দাঁড়ায় তাহলে আমি আমার মেয়ের বিদেশ নিতে পারবো চিকিৎসার জন্য। আমার মেয়ে রিক্সার থেকে পড়ে ব্রেনটা আঘাত খাইছে, বালুর ড্রেজারের ফাইভের উপরে পড়ে আমার বাবুর মাথার প্রচণ্ড আঘাত পাইছে। তারপরে আমার মেয়েরে ঢাকা নিয়ে আসি, ঢাকা সব হসপিটালে ট্রিটমেন্ট করছি। করার পরে দিয়ে আমারে ইন্ডিয়া অ্যাপ্লাই করে দিছে, বাবুরে ইন্ডিয়া নিয়ে যাইতাম চিকিৎসার জন্য। তারপরে আমি পাসপোর্ট করছি, তারপরে এখন ভিসা করছি। করার পরে আমার আমার আসতে টাকা নাই যে আমার মেয়েরা যে আমি বাহিরে নিয়ে যাব। আমার ভিসা হয়েছে, যদি দেশবাসী আমার মেয়ের পাশে দাঁড়ায়, আমার মেয়েরা যদি সহযোগিতা করে, তারপরে আমি নিতে পারবো বিদেশে, নাহলে আমি নিতে পারবো না চিকিৎসার জন্য। আমার মেয়েরা যদি অপারেশন করা লাগে তাহলে বলছে বারো তেরো লাখ টাকা লাগবো। আর যদি অপারেশন ছাড়া মেডিসিনের দ্বারা যদি ভালো হয় তাহলে ছয় সাত লাখ টাকা লইয়া যাইতে বলছে আমাদের।
ইন্ডিয়া কোন জায়গা যেতে বলছে?
ইন্ডিয়া সিএমসি ভেলোর হসপিটালে নিয়ে যাইতে বলছে।
এখানে কোন জায়গায় দেখাইছিলেন?
এই জায়গায় সেন্ট্রাল হাসপাতাল তো নিয়ে যাইতে বলছে, আর এভার কেয়ার হসপিটাল তো নিয়ে যাইতে বলছে।
এখন ওর সমস্যা কি, মানে ওর শরীরে সমস্যা কি এখন?
ওর সমস্যা শুধু ব্রেনটে, আর কোনো জায়গায় সমস্যা না, শুধু ব্রেনের ভিতরে সমস্যা।
মেডিসিন খাওয়াইলে ভালো থাকে।
মেডিসিন খাওয়ালে ভালো থাকে, নাহলে ভালো থাকে না। এই যে আমার মেয়ের সব মেডিসিন এই জায়গায় আছে, এই যে ওষুধ ছাড়া রাখা যায় না আমার মেয়েরে, সব আমার মেয়ের ওষুধ, আমার মেয়ের ট্রিটমেন্ট করার লাগে। এই যে এই এই ডাক্তারে অ্যাপ্লাই করে দিছে বাবুরে বাইরে নিয়ে যাইতে,
এই ডাক্তার বলছে যে বাইরে নিয়ে যেতে হবে।
যে লেখেও দিছে, এই যে স্লিপে লেখেও দিছে। এই পর্যন্ত আমার মনে করেন দেশে জায়গা জমিন ছিল, ওডিও বিক্রি করে লাইছি, গাড়ি ছিল ওডিও বিক্রি করে লাইছি। তারপরে দেয়া ওর আব্বু ঢাকায় অটোরিক্সা চালায়, এবার আমার ননদের করতে সাত আট লাখ টাকার মতো আমি ঋণই করছি, সেই টাকাও আমি দিতে পারতেছি না। ওর আব্বু অসুস্থ, লিভারের সমস্যা ওর আব্বুর, তো ওরে বাইরে নিতে বলছে আরও আগে, আমার টাকার কারণে আমরা নিতে পারতেছি না। ঢাকায় ট্রিটমেন্ট চালাইছে এই পর্যন্ত, অন যদি আমার মেয়ের বাইরে না নেয় তাহলে সামনের দিকে আরও ক্ষতি হবো।
যাবে।
যে ইন্ডিয়ানিরা বলছে অপারেশন করতো, অপারেশন করালে মানে ভিতরে পানি আর ব্লাড জমে গেছে, এই জন্য ও মাথা গা দ্বারা করতে পারে না, মাথার কোনো সেন্স আসে না কথা বলার, এই জন্য
ভিতরে বলতে মাথার ভিতরে কি রক্ত মানে জমাট হয়েছে?
রক্ত জমাট হয়ে গেছে, পড়ে গেছে, রক্ত জমাট হয়ে গেছে আর পানি জমে গেছে।
আচ্ছা, এই ঘটনাটি কখন ঘটেছিল, মানে কত বয়সকালে?
দুই দিন বয়স, মানে বাবু হওয়ার দুই দিন পরে মানে জ্বর হয়েছিল বাসায়, জ্বর এসে ডাক্তারের কাছে নেওয়ার দূর আর ওই রিক্সার থেকে পয়রা ব্রেনটা আঘাত পাইছে, বালুর ড্রেজারের ফায়ার বুদ্ধে রিক্সা টান দিছে, টান টানের লগে আমার মেয়ে ফয়রা, আমার আম্মু ফয়রা গেছে, আমার আম্মু শুদ্ধ ফয়রা গেছে, ফয়রা যায় আমার মেয়ে ব্রেনটা আঘাত পাইছে।
এ যাবৎ আপনারা ওকে শুধু চিকিৎসা করেই যাচ্ছেন, কোনো ফলাফল পাচ্ছেন না।
যে না, ও মেডিসিন খাওয়ালে ভালো থাকে, নাহলে অনেক চিল্লাপাল্লা করে, কোনো ঘুম নাই চোখে, সারা রাত লই আমার বসে থাকার লাগে। এই যে এখন সকালে মেডিসিন খাওয়াইছি, এখন চুপচাপ ঘুমের থেকে উঠছে এইমাত্র, উঠছে আর গোসল করাইছি। তো যদি মেডিসিন না খাওয়াই তাহলে আমার মেয়ে অনেক কান্না করে, ব্রেনটে মানে মাথার ভিতরে যন্ত্রণা করে, চিল্লাপাল্লা করে, কোনো ঘুম নাই, খাওয়া দাওয়া নাই, অনেক কষ্ট হয় খাওয়াইতে ওরে।
আপনারা কি বিদেশ যাওয়ার জন্য পাসপোর্ট, ভিসা,
যে আমাদের এই যে ভিসা হয়েছে, আমাদের আমাদের ভিসা হয়ে গেছে, এই যে আমার মেয়ের ভিসা, এই যে আমার মেয়ের ভিসা, আমাদের ভিসা হয়েছে, কিন্তু আমার হাতে কোনো টাকা পয়সা নাই যে নিমু, যে আমি অনেক কষ্ট করে ভিসা করছি। যে আমার এই যে আমাদের আমার ভিসা,
মানে কয়জনের ভিসা লাগিয়েছেন আপনারা?
মানে আমার ছেলে ছোট, আমার ছেলের আমি কার কাছে রাখিয়া যাবো, আর আমার আমার মেয়ে, আমি আর আমার স্বামী যাবো, যে
মানে চারজনের ভিসা লাগিয়েছেন।
যে চারজনের ভিসা লাগাইছি
এই যাবৎ যে খরচ, মানে আপনার ভিসা লাগানোর পেছনে বা ইয়ের পেছনে এই যে টাকাগুলো খরচ করেছেন, এগুলো কি নিজের থেকে?
নিজের থেকে করছি। এবারে আমার অনেক টিকটকের থেকে অনেক ভাই বোনেরা মানে সাহায্য করছে, এ পর্যন্ত আমি একটা এক আপু মানে আমার মেডিসিন চালাইতো, আমার আপু মানে সাহায্যের মাধ্যমে চালাইছে, এখনও চালায়। তো এই এই পর্যন্ত চালাইছি, কিন্তু ওনার চালাইতে পারতাছি না, মানে বাবুর ভিসা করতে যে অনেক টাকা আমার চলে গেছে, এই জন্য আমি ওনার বিদেশে যাবো যে ওই টাকাটাও আমার কাছে নাই।